নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান football এর এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি, isl ফাইনালের অনলাইনের টিকিট দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে বুক মাই শো অ্যাপ থেকে। তোমরা যারা যারা টিকিট কাটতে চাইছো তারা তারা টিকিট কেটে নিতে পারো, টিকিট দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তার আগে মোহনবাগানের এআইএফএফ জুনিয়র লিগে আজকে ম্যাচ ছিল বেঙ্গল football একাডেমির সাথে। তো ম্যাচটা কিন্তু শূন্য শূন্য ড্র হয়েছে এবং এই ড্রয়ের ফলে মোহনবাগান কিন্তু ন্যাশনাল স্টেজে কোয়ালিফাই করলো। তো এরপর তোমাদের কিছু ট্রান্সফার আপডেট দিয়ে দিই। তো প্রথমেই বলি গোয়ার লেফট ব্যাক জয় গুপ্তার কথা। তো মোহনবাগান কিন্তু বিরাট একটা ট্রান্সফার ফি দিয়ে এই লেফট ব্যাক জয় গুপ্তাকে এফসি গোয়া থেকে কিন্তু নিতে চলেছে। যেহেতু লেফট ব্যাক অপশানটা মোহনবাগানের একটু উইক, তাই তারা জয় গুপ্তাকে এফসি গোয়া থেকে নিচ্ছে একটা বিশাল ট্রান্সফার ফির বিনিময়ে, এবং আগামী মরশুমে এই লেফট ব্যাককে সিকিওর করে নিচ্ছে কিন্তু মোহনবাগান। তো এটা কিন্তু বিশাল একটা সাইনিং করাচ্ছে মোহনবাগান। এরপর আসি কালকে যে নিউজটা সব থেকে বেশি চলেছে, সেটা হচ্ছে জ্যামি ম্যাকলারেনকে নিয়ে। তো ম্যাকলারেনের মোহনবাগানের সঙ্গে লিঙ্ক আপ আছে ঠিকই, কিন্তু সে এখনও কোথাও সাইন করেনি। মোহনবাগানের সঙ্গে এখনও ইনিশিয়াল স্টেজে তার কথাবার্তা চলছে। মুম্বাই সিটিও কিন্তু আরেকটা নাম যারা এই প্লেয়ারটার পেছনে রয়েছে, তারাও সাইন করাতে চাইছে এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকারকে। তো এখনও তিনি কিন্তু কোথাও সাইন করেননি, হয়তো isl এর ফাইনালের পর তিনি তার ডিসিশন নেবেন। তো এবার আসি চেন্নাইন এফসির গোলকিপার শ্রমিক মিত্রের কথায়। তো শ্রমিককে চেন্নাইন কিন্তু রিটেন করে নিল। এই ক্লাবেই সে দীর্ঘদিন খেলেছে, তো সে ভবিষ্যতে আরও গ্রো করার জন্য চেন্নাইনকেই বেছে নিল। এখানে সে আগামী দু হাজার সাতাশ পর্যন্ত চুক্তিবদ্ধ হলো। এরপর আসি একটা খবরে, সেটা হলো east bengal এ খেলে যাওয়া এডমুন্ড লালরিন্ডিকার কথায়। তো বলা হচ্ছিল এডমুন্ড কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাটলেটিকো ওটুয়াতে সাইন করেছে। তো বলে রাখি, সেই ক্লাবে এডমুন্ড ট্রেনিং করতে গেছে। যদি এডমুন্ড সেখানে ইমপ্রেস করতে পারে তখন হয়তো সেই কানাডিয়ান ক্লাবটা তাকে কন্ট্রাক্ট অফার করতে পারে, নইলে ট্রেনিং শেষ হলে আবার আই লিগের আগে সে ইন্টার কাশি জয়েন করবে। এরপর আসি রয় কৃষ্ণার কথা। তো রয় কৃষ্ণা কিন্তু আগামী মরশুমে ওড়িশা এফসি ছাড়তে চলেছেন এবং isl এর দুটি ক্লাব রয়কে অফার দিয়ে রেখেছে। রয় কিন্তু কোনো অফারই এখনও অ্যাকসেপ্ট করেননি। শোনা যাচ্ছে কেরালা এবং মুম্বাই সিটি তাকে অফার করেছে এবং এও শোনা যাচ্ছে রয় কলকাতার কোনো ক্লাবে খেলতে চাইছে। তো কলকাতার কোনো ক্লাব যদি তাকে অফার করে তখন সে ভেবে দেখবে। আপাতত কোনো ক্লাবের অফারই সে অ্যাকসেপ্ট করেনি। এরপর আসি এফসি গোয়ার কথায়। তো আগামী বছর কিন্তু এফসি গোয়া ছেড়ে প্রচুর প্লেয়ার বেরিয়ে যেতে চলেছেন। অলরেডি মরক্কান উইঙ্গার নোয়া সাদই কিন্তু কেরালা জয়েন করে নিয়েছে। নোয়া ছাড়া গোয়ার ক্যাপ্টেন ব্র্যান্ডন ক্লাব ছাড়তে চলেছেন। শোনা যাচ্ছে এই বছর একত্রিশে মে তার সাথে ক্লাবের চুক্তি শেষ হচ্ছে এবং শোনা যাচ্ছে তিনি আর গোয়ার সাথে কন্টিনিউ করবেন না। তো isl এর ক্লাবগুলোর সামনে কিন্তু খুব বড় অপরচুনিটি ব্র্যান্ডনের মতো একটা ভালো প্লেয়ারকে পাওয়ার ক্ষেত্রে।
এছাড়া শোনা যাচ্ছে কার্লোস মার্টিনেজ এবং মিডফিল্ডার বোরহা হেরেরা তাদের চুক্তিও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের সাথে এখনও চুক্তি নবীকরণ করেনি গোয়া। হয়তো বোরহা এবং কার্লোস মার্টিনেজকে আগামী মরশুমে আর রাখবে না গোয়া। তো বোরহার কিন্তু একটা বড় লস হতে চলেছে, যেখানে এই মরশুমে east bengal ছেড়ে সে গোয়া জয়েন করে, কিন্তু আগামী মরশুমে তার ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত হয়ে গেল। গোয়া কিন্তু ডিফেন্ডার ওডেই ওনা ইন্ডিয়া এবং কার্ল ম্যাথিউকে কিন্তু রিটেন করে রাখছে। এরপর আসি national team defensive midfielder Jeakson সিংয়ের কথায়। তো জিকসনকে পাওয়ার রেসে east bengal ও মোহনবাগান দুটি দলই ছিল এবং সেখান থেকে শোনা যাচ্ছে মোহনবাগান কিছুটা হলেও এগিয়ে গেছে জিকসনকে পাওয়ার ক্ষেত্রে। মোহনবাগানের সাইনিংয়ের ক্ষেত্রে এবারে টপ প্রায়োরিটি কিন্তু জিকসন সিং, যেখানে তারা জিকসনকে নিয়ে সেম পজিশনের আর একটা প্লেয়ার ছেড়ে দিতে চাইছে। তো east bengal ইন্টারেস্টেড থাকলেও মোহনবাগান কারেন্টলি একটু টপ পজিশনে আছে জিকসনকে পাওয়ার ক্ষেত্রে। east bengal কিন্তু রেস থেকে একদম বেরিয়ে যায়নি। শেষ মুহূর্তে যদি east bengal কোনো আনরিয়েল অফার দেয় জিকসনকে, তখন কিন্তু খেলা ঘুরে যেতে পারে, কিন্তু আপাতত মোহনবাগান এগিয়ে। এই জল্পনাটা আরও বাড়িয়ে দিয়েছে ফেডোর চেরনিচের একটা পোস্ট, যেখানে সে লিখেছে thank you Michael for everything, good luck in A T K. তো যেহেতু তার নাম জিকসন, তো টিমে সবাইকে তাকে মাইকেল জ্যাকসন বলে ডাকে, সেইখান থেকে মাইকেল। এবং যেহেতু আগের বার মোহনবাগান এটিকে মোহনবাগান নামে খেলেছে, তাই বিদেশি প্লেয়াররা এটিকে নামটাই বেশি মনে রাখে, সেখান থেকে এটিকে। তো জিকসনের এই পোস্টে ফেডোর চেরনিচের এই কমেন্ট কিন্তু জল্পনা আরও উস্কে দিয়েছে এবং সবাই ভাবতে শুরু করেছে জিকসন পাকা হয়ে গেছে মোহনবাগান। তো এখন দেখা যাক কি হয়। এরপর আসি একটা প্লেয়ারের কথায়, মোহাম্মদ সান্নান। তো সবাই যেখানে বলছিল মোহাম্মদ সান্নানকে মোহনবাগান নিতে চলেছে, তো বন্ধুরা বলে রাখি এটা সম্পূর্ণ একটা রিউমার, সান্নান মোহনবাগানে আসছে এটা কিন্তু সত্যি নয়। এরপর আসি ভিবিন মোহানানের কথায়। তো ভিবিন মোহানানকে নিয়ে কিন্তু প্রচুর জল্পনা কল্পনা চলছে। ভিবিন মোহানানের কেরালা ছাড়ার ঘটনা কিন্তু সত্যি, ভিবিন চাইছে না আর কেরালায় থাকতে। তো সেখান থেকে isl এর প্রচুর ক্লাব কিন্তু তাকে চাইছে, তাদের মধ্যে east bengal অন্যতম। কোচ কার্লেস কুয়াদ্রাত ম্যানেজমেন্টকে পরিষ্কার জানিয়ে দিয়েছে ভিবিন মোহানানের ওপর অল আউট যেতে। সেই মতো east bengalও ভিবিনকে অ্যাপ্রোচ করেছে, কিন্তু কথা হচ্ছে ভিবিন কিন্তু সময় নিচ্ছে, সে এখনও কোথাও সম্মতি দেয়নি। বিভিন্ন ক্লাবের অফারগুলো তার কাছে থাকলেও আপাতত তিনি ডিসিশন নিচ্ছেন না, হয়তো তার আরও কিছুদিন সময় লাগবে। east bengal যদি একটা লোভনীয় অফার তাকে দিয়ে সাইন করিয়ে নিতে পারে, তাহলে কিন্তু মাঝ মাঠের সমস্যা অনেকটাই কমে যাবে east bengal এর। এরপর আসি উড়িষ্যা এফসির মিডফিল্ডার প্রিন্সটন রেবেলোর কথায়। তো প্রিন্সটন রেবেলোকে কিন্তু তিন বছরের একটা চুক্তিতে সাইন করিয়ে নিল পাঞ্জাব এফসি। এই প্রিন্সটন রেবেলোকে একটা সময় east bengal এর সাথে লিঙ্ক আপ করা হচ্ছিল, কিন্তু বর্তমানে ষাট লাখ টাকা মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটাকে আগামী তিন বছরের জন্য সিকিওর করে নিল পাঞ্জাব এফসি। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।